নমস্কার, আমি suchans Roy বলছি। আমি আমার এই চ্যানেলে ট্রাভেল ব্লগ বানাই। তো হঠাৎ করে এমন পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে, তাই জন্য আমি কিছু না বলে থাকতে পারলাম না। মানে এত বড় একটা কাণ্ড হয়েছে, যদি আমরা কিছু না বলি আজকে তাহলে আর কোনোদিনই আমরা মুখ খুলতে পারবো না। তো আমি বলছি তোমরা যে যেমন পারো তেমন প্রতিবাদ করো। আমরা যদি নিজেরা নিজের মেয়েদের জন্য না বলি তাহলে যেদিন আমাদের কিছু হবে সেদিন কেন কেউ বলতে আসবে? তো আজকে এত বড় একজন ডাক্তার, যে এত বড় প্রতিষ্ঠান R.G.kar hospital, এত বড় প্রতিষ্ঠান, ওখানেই সেফ নেই। তো আমরা নর্মাল মেয়েরা যদি দিনের বেলায়ও বাইরে হাঁটাচলা করি বা যে কোনো কারণে দিনের বেলা কি আমরা নর্মাল মেয়েরা সেফ থাকতে পারবো? এত বড় হসপিটালের একজন এত বড় ডাক্তার সেফ থাকতে পারছে না, যেখানে আমরা নর্মাল মেয়েরা সেফ নেই। তো তার জন্য যদি এই ডাক্তারটা ছোটো জামা পরতো তাহলে মনে হচ্ছে দোষটা জামারই হতো, ডাক্তারেরই হতো। যদি এই ঘটনাটা কোনো রাজনীতির নেতার বাড়িতে ঘটতো, তার কোনো মেয়েকে কেউ যদি এরকম করতো তার সঙ্গে, তাহলে এই দোষীরা একদিনের মধ্যেই হয়তো ধরা পড়ে যেত। নর্মাল এই খবরটা সামনে এসছে বলে আমরা জানতে পারছি এরকম, কিন্তু খবরের বাইরেও তো অনেক কিছু হচ্ছে, যেটা যে মুখ্যমন্ত্রী, যে মহিলা মুখ্যমন্ত্রী, যে একজন মহিলা হয়ে মহিলাদের সেফটি দিতে পারছে না, আমার মনে হয় লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কোনো লাভ নেই। যদি তুমি মহিলাদের সেফটি দিতে না পারো, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আমরা লক্ষ্মী হয়ে ঘরে বসে কোণে বসে থাকার মতো মেয়ের আজকে যে ডাক্তারের সঙ্গে হচ্ছে, কোনো পরিবার চাইবে তার কোনো মেয়েকে ডাক্তারি পড়াতে বা পড়াশোনা করতে? কেউ চাইবে না। হবে সেই হবে, ধরা পড়বে, এই হবে, কিন্তু কিছুই হবে না, কিছুই করবে না কেউ। নিউজ চ্যানেলেও এরকম দেখাচ্ছে, যখন এক মাস পরে নিউজ চ্যানেল এটা বন্ধ করে দেবে তখন সবাই ভুলে যাবে যে কিছু হয়েছিল বলে, সবাই ভুলে যাবে, আসল খুনি কেউ ধরা পড়বে না। যেরকম নির্ভয়া কাণ্ড হলো, আর একটা বারাসাতে হয়েছিল যেটা দিনের বেলা হয়েছিল, 2:30টার সময় মেয়েকে তুলে নিয়ে গেছিলো 9 জন, তার মধ্যে দুজনের শাস্তি হয়েছে, বাকি সবাই ছাড়া পেয়ে গেছে। কিছু হবে না এইসবে। কেউ যদি বড় বড় যারা পোস্টে বসে আছে তারা যদি কিছু না করে, আমরা নিজেরা কিছু করতেও পারবো না। কিন্তু চেষ্টা তো ছাড়া উচিত না, সবাইকে চেষ্টা করা উচিত, সবাইকে লড়াই করা উচিত। দিদি, 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দিলে তো হবে না, লক্ষ্মীদের সেফটিও দিতে হবে। আজকে আমাদের দেশ 78-এর স্বাধীনতা দিবস পালন করবে, 78 বছর হয়ে গেল স্বাধীনতা দিবস, কিন্তু দেশ স্বাধীন হয়ে গেছে অনেক দিন আগে, কিন্তু মেয়েরা কোনোদিনও স্বাধীন হতে পারেনি আর আজীবন পারবেও না। যতদিন না মানুষের চিন্তাধারা চেঞ্জ হচ্ছে ততদিন কেউ মেয়েরা স্বাধীন হতে পারবে না। থেকে কোনো পরিবারই চাইবে না তাদের মেয়েকে ডাক্তার বানাতে, পড়াশোনা করাতে ভালো করে, কি করে চাইবে বলুন? যে একটা চিকিৎসা করতে গেছে একটা বড় হাসপাতালে সেফ নেই, একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেফ নেই, রাস্তাঘাটে সেফ নেই, কি করে চাইবে কোনো পরিবার তার মেয়েকে ভালো জায়গায় পড়াতে, ভালো জায়গায় করতে পাঠাতে? কিছু চাইবে না। মানুষকে তো এইভাবে করে আরও নিচে নামিয়ে দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। হয়তো এটাও হতে পারে যে কোনো মেয়েকে শিক্ষা দেওয়াই উচিত নয়, এরকম মনে করবে, কারণ মেয়েকে বাড়ির বাইরে বের করলেই তো বিপদ। তো যে মেয়ে একটা এত বড় হাসপাতালে সেফ নেই, একটা শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজে সেফ নেই, রাস্তাঘাটে তো আরোই বলতে নেই সেফ নেই, তাহলে কি করে চাইবে যে কোনো পরিবারে মেয়েকে পড়াশোনা করাতে? হয়তো এরপর থেকে কোনো মেয়েকে পড়াশোনাই আর করাবে না, সবাইকে মূর্খ করে রেখে দেবে। যাই হোক, আমার এমনটা মনে হচ্ছে আমরা যে সমাজে বাস করি সে সমাজে কিছু হবে না, কিছু না।